সারাদিন মন খারাপ নিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে রাতে বিয়ে বাড়ি গেলাম। তোমাদের তো কালকের ব্লগে বলেছিলাম যে মায়ের স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক। তাই মনটা খুবই খারাপ, খুবই খারাপ। পায়ের তলার মাটি যেন আস্তে আস্তে দুভাগ হয়ে যাচ্ছে, মাথার ওপর ছাদটাও যেন সরে যাচ্ছে। কী যে ফিলিংস হচ্ছে সে আর আমি তোমাদের ভাষায় বলে প্রকাশ করতে পারছি না। না তো মনে হচ্ছে দিনের আলো ভালো লাগছে, না তো রাতের অন্ধকার, সবই যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। না তো কাজকর্ম করতে মন লাগছে, না তো বসে থাকতে ভালো লাগছে। শুধু অঝোরে চোখ দিয়ে জল ঝরে পড়ছে, জল যেন বাঁধ মানছে না, চোখের জল কিছুতেই বন্ধ করতে পারছি না। তবু সংসারের সমস্ত কাজ করে যাচ্ছি এই মন খারাপ নিয়েই। মনটা কিছুতেই মনকে বোঝাতে পারছি না, মন খারাপ কিছুতেই ভালো হচ্ছে না। কী যে হচ্ছে দিন গুনতে যেন শুরু করে দিয়েছি। এই বুঝি ডাক এলো, এই বুঝি কোনো দুঃসংবাদ এলো। কী যে হচ্ছে জানি না কি হবে, তবে মন কিছুতেই মানছে না। সব সময় খারাপ চিন্তা, খারাপ ভাবনা এইসবই মাথার মধ্যে ঘুরছে। আর এইসব নিয়েই সংসারের কাজকর্মগুলো করছি। আবার বিয়ে বাড়িও যেতে হবে, শ্বশুর বাড়ির লোক বলে কথা। নিজের বাড়ির লোক হলে তবু একবার ভেবে দেখতাম, হয়তো বা নাই করে দিতাম, কিন্তু শ্বশুর বাড়ির লোক তো যেতেই হবে। সেই ছোট্টবেলা থেকে আসলে যখন কিছু বুঝতাম না তখন বাবাকে হারিয়েছি। তারপর থেকে যার হাত ধরে পথ চলতে শেখা, যার হাত ধরে বড় হওয়া, তাকে এতে ঘিরেই আমার পৃথিবী বলা যেতে পারে। তাই আজ যখন তার যাবার পালা, মনটা যেন কিছুতেই মানছে না, কিছুতেই মনকে মানাতে পারছি না। বারবার একটা কথাই মনে হচ্ছে, দৌড়ে গিয়ে মাকে শুধু বুকে আঁকড়ে জড়িয়ে ধরে থাকি, যেন কোনো শক্তি পৃথিবীর আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিতে না পারে। দিন রাত ঠাকুরকে ডাকছি আর প্রার্থনা করছি, হে মা, তুমিও তো মা, আমার মাকে তুমি কষ্ট দিও না। হয় তাকে সুস্থ করে বাড়িতে ফেরাও, না হয় মুক্তি দাও, কিন্তু এত কষ্ট দিও না। তার কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না। আমার বুক ফেটে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে। আমার চাওয়াতে কি আর কিছু হবে? হবে সেটাই যেটা লেখা আছে কপালে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এদিকে, আর এদিকে পেঁয়াজ পোস্ত করব। পোস্তটা একটু বেটেও নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। ইচ্ছে তো করছে না কোনো কিছু করতে, কিন্তু পেট তো আর শুনবে না কোনো কথা, কি আর করা যাবে।
আর ডিমের অমলেট করব, এই হবে আজকের মেনু। চলো করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজ পোস্ত পুরো ডান হয়ে গেছে, আর একটু শুকালেই হয়ে যাবে একদম। দারুণ টেস্ট হয় এটা কিন্তু খেতে, মানে গরম ভাত এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা একটু শুকনো লঙ্কা দিলে ভালো লাগে খেতে, কিন্তু আমি শুকনো লঙ্কাটা স্কিপ করেছি এখানে। আজকে আর মনের পরিস্থিতি এমন যে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করতেও পারলাম না কিভাবে করে, অন্য আরেক সময় আমি শেয়ার করে দেবো, কারণ আজকে আর আমার মন বা শরীর কোনোটাই দিচ্ছে না সেটা। তো দেখো এখন নটা বাজতে দশ মিনিট বাকি, আর বর বাজারে গেছিল এই যে একটুখানি মনমনির পেয়ারা টিয়ারা আনতে।
চলে গেছে, চলে গেছে।
পেয়ারা খাবে, পেয়ারা খাবে।
তোমার বলে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমাদের কথা আর কি বলবো, মা তো আপাতত হসপিটালে, মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে, আর দেখা যাক কি হয়। মন, মাথা, শরীর কোনোটাই যেন ভালো লাগছে না, এটাই হয়তো স্বাভাবিক। আমাদের জীবনে কিছু কিছু মানুষ থাকে যাদের ভালো থাকার ওপর আমাদের ভালো থাকাটা নির্ভর করে। আমার মনে হয় প্রত্যেকের জীবনেই মা এমন একটা জিনিস, কি বলবো, তার হয়তো কোনো দিন কোনো সাবস্টিটিউট হবে না, তাই না? প্রত্যেক দিন সকালবেলা উঠে যে এনার্জি নিয়ে সংসারের কাজগুলো করি, আজকে সেই এনার্জিটাই যেন সকাল মানে শরীর থেকে হারিয়ে গেছে। না তো মন ভালো লাগছে, না তো শরীর মন ভালো লাগছে, না তো শরীর কোনো কাজ করতে চাইছে। কিন্তু ওই যে শরীর থাক আর যাক, মন ভালো থাক আর খারাপ থাক, কোনো কিছুর জন্যই কোনো কিছুতে আটকে থাকবে না। সংসারের কাজকর্ম, খাওয়া দাওয়া এগুলো তো করতেই হবে, তাই না? তবু আজকে সমস্ত রং যেন মিলে মিশে এক হয়ে কোথায় গিয়ে সাদা হয়ে যাচ্ছে, হাত পা যেন অসাড় হয়ে যাচ্ছে, কোনো কাজ করতে চাইছে না। মনে হচ্ছে ছুটতে গিয়ে মাকে যেন জড়িয়ে ধরি। সেই ছোট্টবেলার দিনগুলোর কথা মনে পড়ছে। মা একটু কোথাও থেকে দেরি করে আসলে যেমন বাচ্চাদের কষ্ট হয়, কান্না পায়, আমারও খালি বুক ফেটে চোখ দিয়ে অঝরে ঝর্ণা বেয়ে চলেছে। মনকে বোঝাতে পারছি না কিছুতেই, কিছুতেই চোখের জল যেন বাঁধ মানছে না। মা এমনই একজন আমাদের জীবনে, তাই না, যার হাত ধরে আমরা চলতে শিখি। মা মানে হচ্ছে যাকে মনের সব কথা খুলে বলা যায়। মা মানে হচ্ছে সেই ছাতাটা বৃষ্টির সময় যে নিজে তো ভিজে যায় কিন্তু সন্তানকে ভিজতে দেয় না, সমস্ত ঝড় বাধা বিপদ থেকে আগলে রাখে। মা মানে পৃথিবীর সব থেকে যে মানুষটা নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাই না? আমার তো তাই মনে হয় বন্ধুরা। তাই আজকে আমার শরীর মন কোনোটাই যেন ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। সংসারের যে একটা কাজের ফুল এনার্জি থাকে চোখ খোলার সঙ্গে সঙ্গে, সেটাও যেন হারিয়ে ফেলেছি। মেয়েটারও পেট ব্যথা করছিল সকালবেলা, ওই জন্য ও আর কোচিংয়ে যেতে পারেনি, শুয়ে আছে। বর বাজার থেকে এসে স্নান করতে গেছে, আসলে খেতে দেবো। কোনো কাজই হয়তো থেমে থাকবে না, সব কাজই করতে হবে, কিন্তু ওই যে মন চাইছে না। এই অবুঝ মনকে কিছুতেই আজকে আর বোঝাতে পারছি না। যতদিন পৃথিবীতে মা থাকবে ততদিন মনে হবে মাথার ওপর একটা ছাতা আছে, হাজার রোদ্দুরের মধ্যেও বটগাছ হয়ে সে মাথার ওপর দাঁড়িয়ে থাকবে। মা চলে যাওয়া মানে হচ্ছে এ পৃথিবীতে সম্পূর্ণ একা হয়ে যাওয়া। হাজারো সম্পর্কের মধ্যে আমরা জড়িয়ে থাকি, কিন্তু কোথাও গিয়ে সবাই আমরা একা, তাই না? যতদিন মা থাকবে ততদিন সব আছে, তারপর হয়তো কিচ্ছু নেই। চলো, অনেক বক বক করলাম, আর ভালো লাগছে না আসলে, মন টন একদমই খারাপ। আজকে আবার আমাদের বউ ভাত। কালকে তো সারাদিন হসপিটালে দৌড়াদৌড়ি করেছি, কালকেই বউ ভাতের ডেট ছিল, কালকে থাকলে হয়তো যেতে পারতাম না আর। কী করবো, এটা নিজেদের বিয়ে বাড়ি, মাসি শাশুড়ির ছেলের বিয়ে, ওখানে না গেলেও হবে না। কেউ তো কারোর পরিস্থিতি বোঝে না বন্ধুরা, সত্যি কথা বলতে কেউ বোঝে না কারোর পরিস্থিতি। না গেলে সেটা খারাপ ভাববে, খারাপভাবে নেবে। তাই সব দিক রক্ষা করতে হবে, নিজের মাকেও দেখতে যেতে হবে, শ্বশুরবাড়ির সম্পর্কগুলোকেও বজায় রাখতে হবে। চলো এখন কাজ করি, বরকে খেতে ফেতে দিই, তারপর ভিডিও পোস্ট করব।
সংসারে কাজ করব, রেডি হব। আজকে প্রচুর কাজ আছে, দেখো কত জামা কাপড় এখানে ভুরানো কেচেছি, এগুলোকে ভাঁজ করতে হবে, আলমারিতে তুলতে হবে, আলমারিতে জামা কাপড় নামাতে হবে, প্রচুর কাজ আছে আজকে। আজকে মাজা ঘষা করতে হবে, কালকে মায়ের দিন শুক্রবার, নিরামিষ খেতে হবে কালকে, তার জন্য মাজা ঘষা, নিরামিষের আগের দিন তো কত কাজ থাকে। আবার রেডি হয়ে টাইমের মধ্যে বেরাতে হবে আমাদের। আজকে আর হসপিটালে যেতে পারবো না, দেখি কবে যাই। দাদাকে বলেছি একদিন আমি, একদিন তুই, একদিন দিদি, এরমভাবে যাব, কি আর করা যাবে। দুটো মাসি রাখা হয়েছে, আর দাদা আপাতত যাচ্ছে এখন, তারপর আমি যাব, দাদা যাবে, দিদি যাবে, সবাই মিলেই করব। চলো বন্ধুরা,
এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছে। আমি আমার সংসারের কাজকর্ম করছি, মেয়ে পড়াশোনা করছে, যে যার কাজে এখন ব্যস্ত হয়ে পড়েছি। যত ব্যস্ততাই থাক না কেন জীবনে, মনটা ঠিক মায়ের কাছে গিয়েই হয়তো চুপ করে বসে বসে কাঁদছে। তাই তো আমার চোখ দিয়ে জল পড়েই চলেছে। আমি সেই সকাল থেকে কাজ করে চললে কি হবে, চোখের জল থামছে না। যাই হোক, সংসারে কাজকর্ম সেরে স্নান পুজো খাওয়া দাওয়া করে রেডিও হয়ে নিলাম।
গুড ইভিনিং গাইস। তো দেখো এই যে রেডি হয়ে পড়েছি, শাড়ি পরে নিয়েছি, দেখো এই হচ্ছে আমার শাড়ির আঁচল। পরে তোমাদের পুরো লুকটা দেখিয়ে দেবো এখন বিয়ে বাড়িতে গিয়ে। তো আপাতত এই যে সাজগোজ করে নিয়েছি। এই যে হাতে চুর ঠুর পরে নিয়েছি, দেখো। ঠিক আছে, ভালো লাগছে, ভালো লাগছে আমাকে বন্ধুরা? কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও তোমরা, হ্যাঁ। তো চলো এখন অনেকটা টাইম হয়ে গেছে, দেখো পাঁচটা দশ মানে হচ্ছে পাঁচটা বাজে। আর ওরা কি কি সেজেছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে রওনা দেবো।
একগাল হাসি মুখে নিয়ে চোখে চোখ মুছতে মুছতে এখন দেখো বিয়েবাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে মেয়ে আর বর হাঁটছে।
তো গাইজ আমরা এখন বিয়ে বাড়ির সামনাসামনি চলে এসেছি, চলো বিয়ে বাড়ি যাওয়া যাক।
মুখটা যেন আমাদের আয়না, তাই না? মন খারাপ না ভালো সেটা কিন্তু মানুষের মুখ দেখলেই বোঝা যায়। তো মুখে যতই মেকআপ চড়িয়ে নিই না কেন আর যতই মুখে নকল হাসি লাগিয়ে রাখি না কেন, মন যে খারাপ সেটা কিন্তু মুখ দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, দেখো শ্বশুরবাড়ির সমস্ত লোকজন এই যে বসে আছে। আমরা বিয়েবাড়ি ভাড়া করা হয়েছে, সেখানে চলে এসেছি। আর এখনও লোকজন আসা সেরকম শুরু করেনি, নিজেদের লোকেরাই বসে আছি। দেখো এই যে মাসি সেজেগুজে বসে আছে গ্রিন কালারের শাড়ি পরে, এই মাসির ছেলেরই বিয়ে। আর একেবারে মেয়ের লোকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই মাসির ছেলের বিয়ে আর কি। তো মাসি তো একদম সেজে গুজে বসে পড়েছে, বউ এখনও সেজে আসতে পারেনি, সে নাকি দুপুর থেকে সাজছে। তো যাই হোক, আজ আজই তো সে সাজবে, আজকেই তার সাজার দিন, তাই না? আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, স্টাইল করে সোয়েটারটা তো পরে আসিনি, কিন্তু এখানে এসে বেশ টের পাচ্ছি যে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখানে অনেক কিছু আজকে করেছিল। দেখো আমার চোখ দুটো দেখে বুঝতে পারছো তো ফুলে গেছে, মানে চোখ দিয়ে এত জল বেরিয়েছে যে চোখটা মানে ফুলে ওপর নিচ পুরো একদম কাঁদলে সারাদিন যেরকম ফুলে যায় ওরকমভাবে ফুলে গেছে, এত চোখ দিয়ে জল বেরিয়েছে। কি আর করবো বলো বন্ধুরা, মাকে যে হারাতে চলেছি এটা বেশ বুঝতে পারছি, কিন্তু মনকে বোঝাতে পারছি না। যাই হোক, এখন বিয়ে বাড়িতে এসছি, এই যে ফুচকা ঠুচকা যত ঠান্ডাই পড়ুক একটু সবাই মিলে খেতে শুরু করেছি। আমি না খেলে মেয়ে খাবে না, বর খাবে না, আমার জন্য ওদের আনন্দটাকে মাটি করতে পারি না। তাই ওদের সঙ্গে একটু হেসে খেলে ওরা যা যা বলছে সেটাই করছি, সবার সঙ্গে হাসি খুশিভাবে কথা বলছি। না, এখানে আর কাউকে শোনাইনি আমার দুঃসংবাদ, কারণ এটা একটা আনন্দের দিন। আর এই যে মেশো, মেশোর ছেলের বিয়ে আর কি, এই যে মেশো। তো আনন্দের মুহূর্তে দুঃখের কথাটা কাউকে নাইবা জানালাম। আর এই হচ্ছে আমার দেওর, প্রসেনজিৎ ওর নাম, ওর বিয়ে আর কি, ওর আজকে রিসেপশন, বিয়ে তো হয়ে গেছে। তো চলো, বউ তো এত ব্যস্ত ফটো তোলাতে, তাকে আর সামনে এনে তোমাদের দেখাতে পারবো না, দূর থেকেই দেখাবো। আর এই যে আমরা এখন পকোড়া, কফি টফি, কফি হ্যাঁ মাটির কাপে কফি করেছিল, সেটাই আর কি মাটির ভাঁড়ে করে খেয়ে নেবো সমস্ত কিছু। এই যে খাচ্ছি দেখো, যা যা আইটেম করেছিল। কিন্তু আজকে কি বলো তো বন্ধুরা, মনটা খারাপ তো, আজকে যেন মুখে খাবার উঠছিল না। ওই খেতে হয় তাই খাচ্ছিলাম ঠিকই, কিন্তু সেদিন বিয়ের দিন যতটা এনজয় করেছিলাম না, আজকে পারলাম না ততটা এনজয় করতে। মন কিন্তু আমাদের শরীরের নাইনটি পারসেন্ট কাজ করে। মন যখন ভালো থাকবে তখন দেখবে নুন ভাত খেয়েও তুমি খুব খুশি থাকবে, আর যখন মন খারাপ থাকবে তখন এই এত কিছু আইটেম করাতেও আমার মুখে যেন কোনোটাই ভালো লাগছিল না। তো বর একটু মেয়েকে আর আমাকে আইসক্রিম এনে দিল, সেটাই খাচ্ছি এখন। দেখো একটু আইসক্রিম খাচ্ছি, ওরা একটু ফটো তুললো, আমি একটু ফটো তুললাম। তারপর শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে সবার সঙ্গে ফটো তুললাম। এই তো হচ্ছে, আর সবাই আনন্দ করছে, আমি একটু দেখছি, এক জায়গায় বসে আছি, কারণ এই ভিড়ের মধ্যে প্রচুর লোকজন হয়েছে, প্রচুর মানে প্রায় হাজার খানিক লোকজন হয়েছে, বুঝতেই পারছো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই ভিড়ের মাঝখানে ধাক্কাধাক্কি খাওয়ার মতো না তো ইচ্ছা আছে আর না মনের শক্তি আছে। তো যাই হোক, ওই জন্য এক সাইডে বসেই আছি। আর মেয়েও ঘুরছে ফিরছে, আমার পাশে এসে বসছে, বরমশাই তো ব্যস্ত। এই হচ্ছে। আর এখানে প্রচণ্ড লাউড স্পিকার মিউজিক বাজছে, তাই সাউন্ড দিয়ে শোনাতে পারছি না। এই যে বউ তো এক সেকেন্ড ফাঁকা নেই, ফটো তুলেই যাচ্ছে। ওই বেগুনি কালারের শাড়ি পরাটা হচ্ছে বউ। তো দেখো এখান থেকেই দেখো, দূর থেকে, আমি আর সামনেও যেতে পারছি না, ফটোশ্যুট চলছে দেখে। তো এই দূর থেকেই দেখো তোমরা, এই হচ্ছে বউ, বেগুনি কালারের শাড়ি, লাল ব্লাউজ। তো কোনো দিন যদি সুযোগ হয় আবার সামনে থেকে দেখাবো, কারণ আমরা এসে থেকে শেষ পর্যন্ত ফটোই তুলতে ব্যস্ত ছিল। আজকে তো ওরই দিন, ও তো ফটো তুলবেই, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। প্রত্যেকটা খাবার কিন্তু তোমাদের দেখিয়ে নিলাম, দেখে নিলে তো। এবার খেয়ে দিয়ে আমরা বাড়িতে রওনা দেবো। খাবারগুলো প্লেটে তো এনেছি, নিতে হয় ওই যে এনেছি, সব রকম ফর্মালিটিসই পূরণ করছি, কিন্তু কতটা আমার মুখে উঠেছে, কতটা পেটে গেছে সেটা ঠিক আমি নিজেও জানি না।